কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কে এক নারী এসে ডাকিল আমার বলিল তোমারই চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনাই সন্ধার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছে তোমার সেইখানে ধূসর প্যাঁচার মতো ডানা অন্ধকারে ধান সিঁড়ি বে বেবে সোনার সিঁড়ির মত ধানে ধানি তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাঁচার মত প্রাণী দেখিলাম দেহ তার বিমর সুপাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে সিঁড়ে সেরে ডালে সেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যায় সর মতন সাদা মুখ তার হাত চোখে তার সে জল কাঠের রক্তিম চিতা চলে দক্ষিণের শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায় চোখে তার যেন স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আদ্র কবেকার শঙ্খিনী মালার এ পৃথিবী একবার পায় তারে পায় না কোয়ার